করনদীঘিতে শুরু হলো উত্তর দিনাজপুর জেলা সবলা মেলা। বুধবার এই মেলা উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করনদীঘি ব্লক প্রাঙ্গণ থেকে শুরু হয়ে স্থানীয় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সমাপন হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, গোলাম রাব্বানী, সত্যজিৎ বর্মন, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ইসলামপুরের পৌরপতি কানাইয়ালাল আগরওয়াল, ডালখোলার পৌরপতি স্বদেশ সরকার, করণদিঘির বিধায়ক গৌতম পাল। এদিন নীল ফিতে কেটে এই মেলার শুভ সূচনা করেন বিশিষ্টজনেরা। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলা সবলা মেলা আজ বাইশ জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত চলবে। এখানে স্বর্ণজয়ন্তী দলেরা বিভিন্ন স্টলে তাদের উৎপাদিত সামগ্রী বিক্রয় করছেন। জেলার বিভিন্ন ব্লকের দলেরা তাদের হাতে তৈরি সামগ্রী এখানে এনেছেন। এই মেলাতে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার লক্ষ্যে এই মেলা আয়োজিত হচ্ছে। মহিলাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ থাকছে এই মেলাতে। সভাধিপতি পম্পা পাল বলেন, প্রথম দিন থেকে সবলা মেলা জমে উঠেছে। অনেক দলেরই স্টলে বিকিকিনি ভালো হচ্ছে, মেলা আরও জমে উঠবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সবলা মেলা রাজ্যে চলছে, তার সাথে সাথে উত্তর দিনাজপুর জেলা আমার এবার করনদীঘি হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে শুরু, বাইশ থেকে আঠাশ চলবে, সাত দিন ব্যাপী। এখানে বিভিন্ন ব্লক থেকে এসএইচজি দলের মহিলারা তাদের হাতের তৈরি জিনিস এখানে স্টল দিয়েছেন এবং আজকে প্রথম দিন থেকেই দেখলাম যে বেচা কিনা খুব ভালোই চলছে এবং এখনও দোকানে দোকানে কিন্তু লোক যাচ্ছে। এবার বিভিন্ন রকম জিনিস যেগুলো হয়তো মার্কেটে পাওয়া যায় না, সেগুলো হাতের তৈরি জিনিস এই স্টলে পাওয়া যাবে এবং ন্যায্য মূল্যে কম দামে পাওয়া যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই যে মহিলারা যে সবল হচ্ছে আগামী আগামীতে ধীরে ধীরে, এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয় এবং মহিলাদের উৎসাহ আছে, আর বিভিন্ন রকম জিনিস হাতে তৈরি কাজ কিন্তু তারা করছে। ফলে আমাদের এই সবলা মেলা কিন্তু সাকসেস এবং শারীরিকভাবে সার্বিকভাবে আমাদের মেলা কিন্তু সফল হচ্ছে, এটা আমাদের ভালো লাগছে। সাত দিন চলবে, বাইশ থেকে আঠাশ।
এই মেলায় কি কি অনুষ্ঠান?
এখানে প্রথমে আমাদের কম্পিটিশন আছে লোকনৃত্যের উপরে, লোকগীতির উপরে, পিঠাপুলি তৈরিতে, কুইজে এবং বিভিন্ন রকম আইটেমে কিন্তু আমাদের কম্পিটিশন আছে, যার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আগামী আঠাশ তারিখের শেষের দিকে আছে। তারপরে কিছু লোকাল শিল্পী আছে, যাত্রাপালা আছে, মুকাভি মুকাভিনয় আছে, ছৌ নৃত্য আছে, তারপরে বাউল আছে, তারপরে বহিরাগত শিল্পীরা, গায়ক গায়িকারা আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে আছে।
কোথা থেকে কোথা থেকে?
কলকাতা থেকে এসছে, বোম্বে থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
বলছি আমাদের।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের এই করণদিঘি বিধানসভায় এই হাই স্কুল মাঠে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমাদের এই সবলা মেলার শুভ উদ্বোধনে আমাদের মিনিস্টার সাবিনা ইয়াসমিন, আমাদের মিনিস্টার গোলাম রব্বানী সাহেব, আমাদের ডিএম, এসপি, স্থানীয় এমএলএ গৌতম পাল থেকে শুরু করে আমাদের আমাদের উত্তর দিনাজপুর জেলায় চারটি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে আমাদের প্রধান, উপপ্রধান সকলের উপস্থিতিতে এবং আমাদের করণদিঘি বিধানসভার অন্তর্গত প্রায় আপনারা দেখলেন সাত থেকে আট হাজার মহিলাদেরকে নিয়ে আমরা কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানটির আজকে শুভ উদ্বোধন আজকে করা হলো। ইতিমধ্যে আপনারা আমাদের সাবিনা ইয়াসমিন এবং আমাদের রব্বানী সাহেব যখন স্টলে স্টলে যখন ওনারা পরিদর্শন করছিলেন স্টলে, আপনারা কিন্তু দেখছেন, আপনাদের ক্যামেরাবন্দি হয়েছে যে ওই যেটা আঠারো নাম্বার স্টল, সেখানে একজন মহিলা পিঠে পুলি তৈরি করছে। উনি বললেন যে তিন ঘন্টার মধ্যে ওনার পিঠে পুলি সমস্ত শেষ। এখন সন্ধ্যাবেলা আবার ওনাকে নতুন করে আবার চালের গুঁড়ি, ওই খেজুরের গুড়, নারকেল আনিয়ে ওনাকে কোটার কাজ অনেকটাই কিন্তু তাদের আজকে বিক্রি হয়ে গেছে প্রথম দিনে। তারা আপনারা কিন্তু স্টলগুলোতে ঘুরে ঘুরে ভিজিট করতে পারেন। ওনারা কিন্তু অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এই সবলা মেলায় আমাদের করণদিঘি বিধানসভায় যে হচ্ছে সত্যি সাকসেস। করণদিঘির বিধানসভার বিধায়ক গৌতম পাল, উনি বহিরাগত শিল্পীরা এখানে আসেন এবং তিন দিন কিন্তু যাত্রা হবে, তিন দিন ব্যাপী এখানে যাত্রা হবে এই মঞ্চে। আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এসএইচজি দল যারা আনন্দধারা প্রকল্পের আয়ত্তে রয়েছে, মহিলারা সত্যি আজকে অবলা নয়, মহিলারা আজকে অবলা নারী নয়, মহিলারা আজকে সবলা নারী। তারা নিজেরা উপার্জন করছেন, নিজের টাকা দিয়ে তারা পরিবারের কিন্তু সংসারের কিন্তু যোগান কিন্তু দিতে পারছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একাধিক প্রকল্প মহিলাদের জন্য আছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আজকে স্বাস্থ্যসাথীর কার্ড কার নামে? মহিলাদের নামে। কারণ মহিলারা যাতে তার শ্বশুর বাড়িরও কেউ যদি অসুস্থ হয় তাদের চিকিৎসা করাতে পারে এবং বাপের বাড়ির যদি কারো কেউ যদি অসুস্থ হয় সেটাও যাতে চিকিৎসা করাতে পারে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের উত্তর দিনাজপুর জেলার সমস্ত আনন্দধারা প্রকল্পের আয়ত্তে যারা রয়েছে এসএইচজি দল, স্বনিযুক্তি এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে মহিলাদেরকে এইভাবে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য এবং এইভাবে আগলে রাখার জন্য।
হয়তো খবর নেই, আমাদের ডিআরডিসি, আমাদের পিডি যেখানে সাহেব রয়েছেন এবং আমাদের ডেপুটি ডিআরডিসি আমাদের প্রেমা চুকি যে ম্যাডাম আছেন, এসএইচজি দলের প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের ট্রেনিং চলছে এবং এখানে ইরিগেশন দপ্তর এবং হর্টিকালচার দপ্তর থেকে শুরু করে এই যে পাটের তৈরি, জুটের তৈরি থেকে শুরু করে মাটির যে যে সমস্ত জিনিসগুলো তৈরি করছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু ট্রেনিং চলছে। এই ট্রেনিংয়ের মধ্যে দিয়ে একটা আর্থিকের তো প্রয়োজন হয়, যে কোনো ব্যবসা শুরু করতে গেলে একটা কিন্তু আর্থ মানে অর্থের কিন্তু প্রয়োজন হয়। তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের লোন সাবসিডির ব্যবস্থা আছে। আপনারা হয়তো আপনাদের হয়তো নলেজে নেই, আপনারা খবর নিয়ে দেখতে পারেন। আমরা শুধুমাত্র পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতি ব্লকে নয়, জেলায় নয়, রাজ্যে আপনারা খবর নিয়ে দেখতে পারেন। আমাদের এই করণদিঘি ব্লক থেকে কিন্তু সবলা মেলায় সেখানে স্টল গেছে, আর তার হাজব্যান্ড এখানে স্টল দিয়েছে, আর তার স্ত্রী হচ্ছে ওই কলকাতায় হচ্ছে সবলা মেলায় স্টল দিয়েছে। দুখানা স্টল এখানে দেওয়া হয়।
ঠিক আছে।